KKR বাজার কাঁপাবে এবার। ক্যাপ্টেন কে হতে চলেছে? শ্রেয়সই থাকছেন নাকি নতুন ক্যাপ্টেন? লিস্ট তৈরি ইতিমধ্যেই, এই তিনজন লাইনে রয়েছেন। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক বদল হতেই পারে। সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক বদল হতেই পারে। আপাতত এই খবরে হইচই পড়ে গিয়েছে ভারতীয় ক্রিকেট সার্কিটে। গত বছর চ্যাম্পিয়ন হওয়া দল কি এবার শ্রেয়স আয়ারকে অধিনায়ক রাখবে না? তবে চ্যাম্পিয়ন হওয়ার পর অধিনায়ককে সরিয়ে দেওয়ার ঘটনা এটাই প্রথম নয়। মুম্বাই ইন্ডিয়ান্সে এর আগেও এমনটি ঘটেছে। পাঁচবারের চ্যাম্পিয়ন দল দীর্ঘদিনের অধিনায়ক rohit sharma র পরিবর্তে হার্দিক পান্ডিয়াকে তাদের অধিনায়ক করে। হার্দিকের ফিরে আসার সাথে সাথে দলের পারফরম্যান্স পড়ে যায়। গত মরশুমে ফ্রাঞ্চাইজি পয়েন্ট টেবিলে সবার নিচে ছিল। সম্প্রতি কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হওয়ার জন্য সূর্যকুমার যাদবের কাছে প্রস্তাব যাওয়ার খবর পাওয়া গিয়েছিল। খবর অনুযায়ী KKR সূর্যকুমারকে অধিনায়কত্বের প্রস্তাব দিয়েছে। খবরটা সত্যি, কিন্তু সেটি অ্যাকসেপ্ট করবে কিনা সেটি সম্পূর্ণ সূর্যকুমার যাদবের ব্যাপার। গৌতম গম্ভীর টিম ইন্ডিয়ার কোচ হওয়ার পর সূর্যকুমারকে দলের টি টোয়েন্টি অধিনায়ক করা হয়েছে। যদি সত্যি শ্রেয়স আয়ারকে KKR ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে কলকাতার ক্যাপ্টেন কে হবে? অধিনায়ক পরিবর্তন হলে দলই স্থিতিশীলতা হারাতে পারে। গত মরশুমে মরশুম কলকাতার জন্য ভালো যায়নি। ক্রমাগত অধিনায়ক পরিবর্তনের ফলে অনুকূলে ছিল না KKR টিম, যদিও গত বছর তা ব্যতিক্রম। মুম্বাই ইন্ডিয়ান্সে থেকে আদৌ খেলবেন কিনা সূর্যকুমার তা নিয়ে ইতিমধ্যেই সন্দেহ তৈরি হয়েছে। এই খবরও বাজারে রয়েছে যে তিনি মুম্বাই ছাড়তেও পারেন। rohit sharma গতবার Ipl এ হার্দিকের অধিনায়ক হতে খেলেছেন, কিন্তু সূর্যকুমার যাদবের কেরিয়ারে এখনও চার থেকে পাঁচটি সোনালি বছর বাকি আছে। ফলে তিনি KKR এর ক্যাপ্টেন হলে অবাক হওয়ার কিছু থাকবে না। সূর্যকুমারের পর যদি কোনো খেলোয়াড়ের নাম সবচেয়ে বেশি উঠে আসে তবে তিনি হচ্ছেন rohit sharma. মনে করা হচ্ছে আগামী মরশুমে তার সঙ্গে কলকাতাও কথা বলতে পারে, যদিও কলকাতার ক্যাপ্টেন হবে কিনা তা নিয়ে কোনো প্রসঙ্গ আসেনি। আরেকটি চমকপ্রদ নাম অস্ট্রেলিয়ার captain Pat Cummins. Australian test অধিনায়ক কামিন্স গত মরশুমে সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে তোলেন। সানরাইজার্স তাকে ধরে রাখতে না পারলে নিলামে তাকে নিতে ঝাঁপাতে পারে কলকাতা নাইট রাইডার্স। ওদিকে লখনৌ থেকে চলে আসছেন কে এল রাহুল। যদি rcb টিম তাকে ক্যাপ্টেন করার জন্য উঠে পড়ে লাগে, তার সাথে কলকাতাও দাবি জানাতে পারে কে এল রাহুলের জন্য। তো তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে মেগা অকশানের দিকে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।